পূর্ব ত্রিপুরা লোকসভা আচকথায়তে পশ্চিম আচকথায় বিজেপি বাতানি কপলাই এঙ্গানা হাস্তিনি কनै লোকসভা আচকথাইনো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীনো ইয়াফারনো সরকার ঠাই খ্লাইনো। পূর্ব ত্রিপুরা লোকসভা আচকথাইনি বিজেপি বাতানাই কৃতি সিং দেববর্মন জুলাইবাড়ি কুচক মাধ্যমিক রংনকটি পান্থর লোয়াজিজাক পান্ডাওয়া কক্সাকা মন্ত্রকরা ডক্টর মানিক সাহা।
পূর্ব ত্রিপুরা লোকসভা আচুথাইনি বিজেপি বাতানাই কৃতি সিং দেববর্মন এঙ্গै করাকসালো জুলাইবাড়ি কুচুক মাধ্যমিক রুনংনি পান্থর সংচাজাখা চংমারিনি পান্ডা। আ পান্ডাও নরবাই অক্রাঙ্গै মানজাখা মন্ত্রকরা ডক্টর মানিক সাহা। আসালনি পান্ডাও ককনানা থাঙ্গে মন্ত্রকরা ডক্টর মানিক সাহা সাখা প্রধানমন্ত্রীনি ফুনকমা লামাউনো সামুং খ্লাই তঙ্গো তাবুকনি হাস্তে হাপাং ডাবল ইঞ্জিননি সেপ সাব মানি তঙ্গো হাস্তেনি লোকর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারত হা কতরনো করাক খ্লাইখা। মন্ত্রকরা আসালো কংগ্রেস বে সিপিআইএম নে খেনচে খোরতাই ককনানা থাঙ্গै শাখা ফানো ফাই তঙ্গো হনিনো দুই হাজার তেইশ বিসিনি বিধানসভা চাংমারিও কংগ্রেস বে সিপিআইএম হামিয়া জুট খ্লাইমানি লোকরকনি বিসিঙ্গো অরমুরু খ্লাইনো ফানো কিফলি ফাইনা চাইতকমানি ফিয়া নুকজাখা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৈদিলমঙ্গ ত্রিপুরা হাস্তে বিজেপি হাপাং সংচাজাখা। মন্ত্রী okra asalo taibo শাখা পূর্ব ত্রিপুরা লোকসভা আচকথায়োতে পশ্চিম আচকথায় বিজেপি বাতানাই কপলাই এঙ্গাডা হাস্তিনি কাইনি লোকসভা আচকথায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইয়াফারনা মানাই।
যে জোট তারা দু হাজার তেইশে করেছিল আমরা সবাই জানি, সেখানে একটা চেষ্টা চালিয়েছিল মানুষের মধ্যে একটা বিভ্রান্তি একটা সৃষ্টি করে, ধোঁয়াশা সৃষ্টি করে যে এইবার বুঝি ওরা চলেই আসবে। কিন্তু সেখানেও আমরা দেখেছি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে আবার ভারতীয় জনতা পার্টি দুই হাজার তেইশে এখানে আবার প্রতিষ্ঠিত হয়েছে।
আসালে পান্ডাও মন্ত্রকরা ডক্টর মানিক সাহা কারিব মানজাখা হাস্তিনি কসাম ইয়াকসো মন্ত্রকরা জিষ্ণুদেব বর্মন, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মন্ত্রী তিংকরাই, বিজেপি নেতা সুবল ভৌমিক খুবই কুবনি রকব হাইন। পান্ডাও আসলে বিজেপি কর্মরক কবাকক মানজাকমা নুকজাখা। Bureau report, News Today.